ছেলে নির্বাচনের ক্ষেত্রে, পাত্র নির্বাচনের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে সুনান কিতাবাদিতে, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু, যখন তোমাদের কাছে প্রস্তাব নিয়ে আসবে এমন কোন ব্যক্তি যার দ্বীন এবং চরিত্র পছন্দ, দিনদার ছেলে এবং তার সাথে আখলাক চরিত্র, তাহলে বোঝা গেল যদিও আখলাক চরিত্র মানুষের দিনেরই একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু অনেক সময় আমরা সীমিত আকারে বুঝি যে সহি আকীদা হলে আর একটু মুসল্লি হলে, দাড়ি টুপি থাকলেই, আর যদি একটু ইসলামী প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকে, ইসলামের কাজকর্মের সাথে জড়িত থাকে, দিনের দাওয়াতের সাথে জড়িত আছে, তাহলে ধার্মিক মনে করি। মসজিদে অবস্থান করছে, প্রায় সময় দেখা যায় মসজিদেই থাকে, এটাই ভালো মনে করি। কিন্তু অনেক এরকমই আছে যারা আকীদায় ভালো, এবাদতে ভালো, কিন্তু আখলাক চরিত্র ভালো নয়। যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের অভিভাবককে সতর্ক সাবধান করেছেন, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যখন তোমাদের কাছে এমন কোন পাত্র, এমন কোন ছেলে সে বা তার পরিবার পায়গাম দেবে, প্রস্তাব দেবে বিয়ের, যার দিন পছন্দনীয়, ওয়া খুলুকাহু, তার চরিত্র পছন্দনীয়, চরিত্রটাও দেখে, আখলাক চরিত্র কেমন, তাহলে তার বন্ধু মহল কেমন আছে, ভালো না অসৎ, তার আশেপাশে তার সাথে যারা চলাফেরা করে তারা কি ধরনের চরিত্রের, এবং তার রিপোর্ট কেমন তার গ্রামের লোকদের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে, তার আত্মীয় স্বজনদের সাথে, এগুলোর মাধ্যমে চেনা যায়। সে কারোর সাথে ব্যবসা বাণিজ্য করছে, তো লেনদেনটা তার কেমন, তাতে সততা আমানত রয়েছে না, সেই ক্ষেত্রে তার চারিত্রিক দুর্বলতা রয়েছে, আমানত দুর্বলতা রয়েছে ইত্যাদি। আখলাক চরিত্র যদি ভালো দেখো তাহলে দিনের সাথে, তাহলে ফাজাউজুহু, বিয়ে দিয়ে দাও। তাহলে হে অভিভাবক, তুমি তোমার মেয়ে, তোমার বোন, তোমার নিকট আত্মীয় মেয়ে, তার সাথে বিয়ে দিয়ে দাও। ইল্লা তাফআলুহু, ভালো ধার্মিক পেলে, চরিত্রবান পেলে, শুধু গরিব একটু অভাবী সেই জন্য বিয়ে যদি না দাও, তাহলে তখন ফিতনাতুন ফিল আরদি ফাসাদুন আরিদ, তাহলে দুনিয়ায় ফিতনা হবে, আর নরের ফিতনা, নারীর ফিতনা, সামাজিক ফিতনা, পারিবারিক ফিতনা, ফিতনা হবে, ওয়া ফাসাদুন আরিদ, ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হবে, বিভিন্ন রকম বিশৃঙ্খলা হতে পারে, অশান্তি হতে পারে। আল্লাহ হেফাজত করুন।